তিব্বতীদের প্রধান ধর্মগুরু হলেন দলাই লামা এবং দলাই লামাকে কেন্দ্র করেই তাদের জীবন আবর্তিত হয়। শুধু কি তাই, লামা শব্দের অর্থ হচ্ছে সর্বপ্রধান লামা, আর তার অলৌকিক অভিজ্ঞতার মাধ্যমে এঁকে দেন নতুন দলাই লামার ছবি। বড় বড় লামারা সেই ছবির তাৎপর্যপূর্ণ তাৎপর্য নিয়ে আলোচনা করেন। তারপর কয়েকজন লামা ছোট ছোট দলে বিভক্ত হয়ে যান, তিব্বতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েন শিশু অবতারের খোঁজে, অর্থাৎ বুদ্ধের শিশু অবতার বা লামা যিনি ধর্মগুরু হবেন তার পরবর্তী ধর্মগুরু খোঁজার জন্য। তারা তিব্বতের ঘরে ঘরে গিয়ে সেই ছবির হুবহু শিশুটি খুঁজে পান, আর একইভাবে তারা খুঁজে বের করেন তাদের নতুন দলাই লামাকে। তবে এই দলাই লামা নির্বাচন করা নিয়ে ইতিমধ্যে একটি রাজনৈতিক কচকচানি আছে। চীন দাবি করে তারা তাদের দলাই লামাকে পেয়ে গেছে, আর তিব্বতী মানুষরা বলেন এখনও দলাই লামাকে পাওয়া যায়নি। যাই হোক, তিব্বতীদের সবচেয়ে ব্যতিক্রমী আচার হলো মৃতদেহের সৎকার। এদের মৃতদেহ সৎকার পদ্ধতি খুবই অদ্ভুত। কোনো তিব্বতী যদি মারা যায় তবে ওই মৃতদেহ কাউকে ছুঁতে দেওয়া হয় না। ঘরের এক কোণে মৃতদেহটিকে বসিয়ে চাদর অথবা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। মৃতদেহের ঠিক পাশেই জ্বালিয়ে রাখা হয় পাঁচটি প্রদীপ। তারপর পুরোহিত, যে পুরোহিত সম্পূর্ণ কাজটি করেন তাকে বলা হয় পোবোলামা। পোবোলামা একাই ঘরে ঢোকেন এবং ঘরের দরজা জানালা বন্ধ করে দেন। এরপর পোবো মন্ত্র পড়তে পড়তে শরীর থেকে আত্মাকে বের করার চেষ্টা করেন। অর্থাৎ আমরা দেখি মৃত্যুর পর আত্মা বেরিয়ে যায়, কিন্তু তিব্বতীরা যেটা করেন, তিব্বতীরা শরীর থেকে আত্মা বের করান। প্রথমে মৃতদেহর মাথা থেকে তিন চার গোছা চুল টেনে ওপরে আনেন, তারপর পাথরের ছুরি দিয়ে মৃতদেহের কপালে খানিকটা কেটে প্রেতাত্মা বের করার রাস্তা তৈরি করে দেন। শবদেহকে নিয়ে রাখে একটি বড় পাথরের টুকরের ওপর। ঘাতক একটি মন্ত্র পড়তে পড়তে মৃতদেহের শরীরে বেশ কয়েকবার দাগ কাটেন। দাগ কাটার পরে একটি ধারালো অস্ত্র দিয়ে সেই দাগ ধরে ধরে মৃতদেহকে টুকরো করা হয়। তারপর পশু পাখি দিয়ে খাওয়ানো হয় সেগুলো। খাবার দাবারেও রয়েছে যথেষ্ট ভিন্নতা, যেটা বলছিলাম এর আগে। শুনলে অবাক হতে হয়, উকুন হচ্ছে তিব্বতীদের প্রিয় খাবার। তারা চা খেতে ভালোবাসেন। তাদের বিশেষ চায়ে মেশানো হয় মাখন আর লবণ। প্রধান খাবার হলো চাম্বা। গম এবং যবকে ভেজে পিষে চাম্বা তৈরি করা হয়। তারা খাবার পাত্র হিসেবে ব্যবহার করে কাঠের পেয়ালাকে। তবে আমার কাছে তিব্বত একটু অন্যরকম, কারণ এই কারণে তিব্বতীদের যে ধর্মীয় আচার, অর্থাৎ বজ্রযান, বৌদ্ধ ধর্মের মধ্যে রয়েছে হীনযান, মহাযান, আর তৃতীয় পার্ট হলো বজ্রযান। এই বজ্রযানের যে উপাচার বা বজ্রযানের যে কাজ, সেখানে অশুভ শক্তিকে বশে এনে কাজ করানো এবং বিভিন্ন ধরনের তাদের দেবতা, এই যে সমস্ত কাজ, এটা আমাকে আজও রহস্যের মধ্যে রেখেছে। আজ কেন সারা পৃথিবীর মানুষ তিব্বতীদের ধর্মাচারকে রহস্যের অন্যতম উৎস বলে মনে করেন। প্রাকৃতিক পরিস্থিতি তিব্বতীদেরকে তো রহস্যের ঘেরাটোপে রাখেই, তার সাথে এই ধর্মীয় উপাচার তিব্বতীদের কাছকে আরও রহস্যের মোড়ক।